রাতের আকাশে মিটমিট করে জ্বলছে হাজার কোটি নক্ষত্র। অকল্পনীয় দূরত্বে থাকা সত্ত্বেও তাদের আলো আমরা দেখতে পাই। স্বাভাবিকভাবে মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে এই তারার সৃষ্টি হয় আর মিটমিট করে জ্বলে কিভাবে? তারাদের অভ্যন্তরে তাপের রহস্য উনিশশো আটত্রিশ সালে বিজ্ঞানী হ্যান্স বেথে ও ফন ওয়েইজজেইকার উদ্ঘাটন করেন। বস্তু গঠিত হয় পরমাণু দিয়ে, আর পরমাণু গঠিত হয় ভিন্ন ভিন্ন মৌলিক কণিকা ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দিয়ে। তারার প্রধান উপাদান হলো হাইড্রোজেন ও কিছু হিলিয়াম গ্যাস। এই গ্যাস এক জায়গায় জড়ো হতে হতে একটি পিণ্ডের আকার নিলে তখন শুরু হয় মহাকর্ষ বল। এই মহাকর্ষের টানে প্রকাণ্ড গ্যাসীয় পিণ্ড সংকুচিত হতে থাকে। যতই সংকুচিত হয় ততই সংকোচনের মাত্রা বাড়তে থাকে। এই পর্যায়ে সৃষ্টি হয় প্রোটোস্টার। এই অবস্থা এমন একটি পর্যায়ে চলে আসে তখন পরমাণুর ভেতরকার কণিকাগুলো কাছাকাছি এসে পরস্পরের সাথে ধাক্কাধাক্কি শুরু করে দেয়। এর ফলে তৈরি হয় তাপ এবং এভাবে চলতে চলতে অভ্যন্তরের তাপমাত্রা যখন পনেরো মিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়ে যায় তখনই তৈরি হয় একটি দীপ্তিমান তারার। এই পদ্ধতিকে বলা হয় নিউক্লিয়ার ফিউশন বা পারমাণবিক একীভবন। তারাদের কেন্দ্রে এই বিক্রিয়া ঘটার ফলেই আলো বিকিরিত হয়। এই প্রক্রিয়া অনুযায়ী প্রতি সেকেন্ডে একটি তারার কেন্দ্রে চারটি হাইড্রোজেন পরমাণু মিলে একটি হিলিয়াম পরমাণুর সৃষ্টি হয়। এই রূপান্তরের পরেও কিছু পরিমাণ ভর বাকি থেকে যায়। বাড়তি এই ভর শক্তিতে রূপান্তরিত হয় এবং অন্য সব তারাদের মতোই আমাদের সূর্য এভাবেই সৃষ্টি হয়েছিল। এখন সূর্যের দেহ থেকে প্রতি সেকেন্ডে চল্লিশ লক্ষ টনের মতন হাইড্রোজেন শক্তি বা বিকিরণের আকারে শেষ হচ্ছে। আর এই জন্যই সূর্যের আলো এবং তাপের এত প্রচণ্ডতা। মহাকাশে সূর্যের চেয়ে হাজার গুণ বড় নক্ষত্র রয়েছে, যেমন রিগেলের ব্যাস সূর্যের ব্যাসের তেত্রিশ গুণ। মহাকাশে এইরকম অগণিত তারার জন্ম হচ্ছে, আবার অগণিত তারার মৃত্যু হচ্ছে। একটি তারা জ্বলতে জ্বলতে একসময় তার অভ্যন্তরের সমস্ত হাইড্রোজেন শেষ হয়ে যায়। তখন এই তারাটির মৃত্যু হয় এবং এটি কয়েকটি পর্যায়ে শেষ হয়। তারার জীবনের প্রথম পর্ব, একে বলে মেইন সিকোয়েন্স বা প্রধান পর্যায়। তারা যখন জ্বলে ওঠে তখন সেই তারাটির মাঝে দুটি বল কাজ করে। একটি হলো মহাকর্ষীয় বল। এই বল বাইরের সব বস্তুকে কেন্দ্রের দিকে সংকুচিত করার চেষ্টা করে। অন্যটি বিকিরণজনিত চাপ, যা তারাটির কেন্দ্র থেকে বাইরে এসে এই একমুখী টানকে প্রতিহত করার চেষ্টা করে। এই বল দুটি যখন সমান হয় তখন তারাটি একটি স্থিতিশীল অবস্থায় পৌঁছায়। একে বলে তারাটির প্রধান পর্যায়। আমাদের সূর্য বর্তমানে এই পর্যায়ে আছে।
এবং ধারণা করা হচ্ছে সূর্য আরও প্রায় দশ বিলিয়ন বছর একইভাবে থাকবে। লোহিত দানব, এটি তারার জীবনের দ্বিতীয় পর্যায়। তারা যখন তার মোট হাইড্রোজেনের এক দশমাংশ খরচ করে ফেলে তখন তারাটি অস্থির হয়ে উঠবে। এই অবস্থায় তারাটির কেন্দ্র মহাকর্ষ বলের প্রভাবে অসম্ভব সংকুচিত হতে থাকবে। কেন্দ্রের তাপ বহুগুণ বেড়ে যাবে এবং তাপের ফলে তারাটির বাইরের অংশ উত্তপ্ত হয়ে সম্প্রসারিত হবে। তখন এর পৃষ্ঠের তাপ হবে প্রায় তিন হাজার পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড। যখন লোহিত দানব পর্যায়ে পৌঁছাবে তখন সূর্যের বাইরের অংশ সম্প্রসারিত হয়ে বৃহস্পতির কক্ষপথ পর্যন্ত পৌঁছে যাবে। আকাশে এই রকম অনেক লোহিত দানব তারা আছে, যেমন ওরিয়ন মণ্ডলের বেটেলজিয়াস, স্করপিয়াস মণ্ডলের আন্তারেস। এই তারাদের খালি চোখেই লাল রঙের দেখতে পাবে। শ্বেত বামন বা হোয়াইট ডোয়ার্ফ, এই পর্যায়ে তারাটির বাকি হাইড্রোজেনটুকু হিলিয়ামে পরিবর্তিত হয়ে তাপ আকারে বিকিরিত হতে থাকে এবং বাইরের অংশটি কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই ধাপে তারাটি পূর্বের তুলনায় বহুগুণ ছোট হয়ে যায়। তখন এর ব্যাস হয় প্রায় তেরো হাজার কিলোমিটার। কিন্তু ছোট হলেও তারাটির ভর থাকবে অপরিবর্তিত। তখন এই তারার এক টেবিল চামচ পদার্থের ওজন হবে প্রায় পাঁচ টন। কালো বামন বা ব্ল্যাক ডোয়ার্ফ, শ্বেত বামন পর্যায়ে তারাটির দেহের তাপ একসময় নিঃশেষ হয়ে যাবে এবং এমন একটি পর্যায়ে উপনীত হবে যখন তারাটি আর সংকুচিত হতে পারবে না, সেই সাথে তাপেরও বৃদ্ধি ঘটবে না। এবার ধীরে ধীরে তারাটি কালো বামন রূপে পরিণত হবে এবং মহাকাশের কোনো এক জায়গায় পড়ে থাকবে তারাটির মৃতদেহ। আমাদের সূর্যসহ এই ধরনের অন্যান্য তারার শেষ পরিণতি এরকমই হবে। এখানে উল্লেখ্য, কোনো তারার পরিণতি কী হবে তা নির্ভর করবে তারাটির আদি ভরের ওপর। একটি শ্বেতবামনের ভর কোনোভাবেই সূর্যের ভরের দেড় গুণের বেশি হতে পারবে না। এই সীমারেখাকে চন্দ্রশেখর সীমা বলে। কোনো তারার ভর যদি শ্বেতবামনের চেয়ে বেশি হয় তাহলে সেই তারাটির শেষ পর্যায়ে আরও কিছু পরিবর্তন ঘটবে। নিউট্রন স্টার, বেশি ভরসম্পন্ন তারাটি শ্বেতবামন পর্যায়ে অতিক্রম করার পর মাধ্যাকর্ষণের চাপে তারাটি আরও সংকুচিত হতে থাকবে। ভেতরের তাপ বাড়তে বাড়তে এমন পর্যায়ে আসবে যে এই তাপে তারাটিতে একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটবে এবং তারাটির বাইরের অংশ ছিটকে মহাকাশের বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়বে। একে বলে সুপারনোভা বা নবতারা। এই বিস্ফোরণের আলো এতই উজ্জ্বল হয় যে গ্যালাক্সির উজ্জ্বলতাও এর কাছে কিছুই না, যদিও এই উজ্জ্বলতা বেশি সময় স্থায়ী হয় না। এই রকম নবতারা হলো টরেস মণ্ডলের ক্রাব Nebula, ট্যারেন্টুলা Nebula, যাকে সুপারনোভা উনিশশো সাতাশি বলে। ধারণা করা হয় মহাকাশে ছিটকে পড়া এই গ্যাস পরবর্তীতে আবার এক জায়গায় সংকুচিত হয়ে নতুন তারা সৃষ্টি করে। এই পর্যায়ে এসে ইলেকট্রন প্রোটন একসাথে নিউট্রনে পরিণত হয়। একে বলে নিউট্রন স্টার। মহাকাশে রেডিও তরঙ্গ বিকিরণকারী এই ধরনের তারাকে পালসার বলে। এই তারার ব্যাস মাত্র দশ কিলোমিটার, কিন্তু এর ঘনত্ব এত বেশি যা প্রায় তিন সৌরভরের সমান। এই তারার এক টেবিল চামচ পদার্থের ওজন প্রায় একশো বিলিয়ন টন।
ক্র্যাব Nebula এর মধ্যে যে তারাটি আছে সেটি একটি নিউট্রন Star. এই পর্যায়ে তারার অবিরাম সংকোচন চলতে থাকে। মাধ্যাকর্ষণের টানে সমস্ত পদার্থ কেন্দ্রের দিকে জড়ো হতে থাকে এবং এই শক্তি এমন এক পর্যায়ে পৌঁছায় যখন কোনো কিছুই আর সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। এই মাধ্যাকর্ষণ টান উপেক্ষা করে আলো পর্যন্ত বেরিয়ে আসতে পারে না, আর আলো না আসতে পারা এই বস্তুটিকে চোখেও দেখা যায় না। মহাকাশের এই বস্তুটিকে বলা হয় ব্ল্যাক হোল। এর ঘনত্ব এত বেশি যে এক গামলা পদার্থ যদি পৃথিবীতে আনা যায় তাহলে তার ওজনের জন্য পৃথিবী ধ্বংস হয়ে যাবে। একে চোখে দেখা না গেলেও এর অবস্থান বের করা সম্ভব। একটি ব্ল্যাক হোলের আকর্ষণ বলয় বিশাল এলাকা জুড়ে একে ঘিরে রাখে। এই আকর্ষণ বলয়ের মধ্যে যদি কোনো তারা এসে পড়ে তখন সেই তারার শরীর থেকে সকল পদার্থ একটি সর্পিল গতিতে কৃষ্ণগহ্বরের দিকে আসতে থাকে। পদার্থ গহ্বরের ভেতরে ঢোকার সময় প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে এবং এক পর্যায়ে এক্স রশ্মির সৃষ্টি করে। একটি কৃষ্ণগহ্বর আছে সিগনাস মণ্ডলে, যাকে সিগানাস এক্সন বলে। ব্ল্যাক হোল হলো একটি তারার চরমতম অবস্থা, তবে সব তারা এই অবস্থায় পৌঁছাবে না। শুধুমাত্র চন্দ্রশেখর সীমার চেয়ে অত্যাধিক বেশি ভরসম্পন্ন তারার এই পরিণতি হবে। এটাই হলো একটি তারার সংক্ষিপ্ত জীবনচক্র।
I now take from you your power.